আসসালামু আলাইকুম। আজ আমরা দেখাবো শশা বীজ কিভাবে শশার বীজ থেকে চারা তৈরি করতে হয়। প্রথম আমরা কোকোপিট দিলাম, সঙ্গে ছিল মাটি, তারপর দিলাম আমার নিজের তৈরি জৈব সার। এবার একসঙ্গে মিশাচ্ছি। অবশ্যই একটু ভিজা ভিজা থাকতে হবে, এইভাবে মিশাতে হবে সুন্দর করে। আর খুব ছোট ছোট থাকতে হবে, বড় হলে হবে না, খুব ছোট করে থাকতে হবে। আমার মেশানো হয়ে গেল। এবার আমি আমার যে ট্রেগুলো নিয়ে আসছি, এটা বাহাত্তর সেলের ট্রে, এটা আমি এটা তিরিশ পিস, কিন্তু আমার লাগবে অন্য চারার জন্য। আপাতত আমি একশো শশা বীজ পাতানোর জন্য আমি কিছু টেকনিক দেখাচ্ছি। এটা একটা বাইরের জাত অ্যারাবিয়ান শশা, এক একটা ডগা থেকে প্রায় আট দশটা করে শশা হয় সেই জাত। এখন আমি যে জৈব সার, তারপর এই যে কোকোপিট, হালকা শুকনো মাটি, আমাদের এখানে শুকনো মাটি পাওয়া খুবই দুষ্কর বর্তমান বৃষ্টির সিজন, তারপরেও একটু ম্যানেজ করে নিতে হবে। নিয়ে আলতো চেপে দিয়ে সমান করে দিতে হবে। সমান করে দেওয়ার পর সুন্দর করে সমান করে দিতে হবে। এখন হয়ে গেল সুন্দর করে দেওয়া। এবার আমরা চলে যাব আমাদের পরবর্তী কার্যক্রমে। এখন আমরা এটাকে এক ধরনের, এটা শশার বীজ, তিনটা প্যাকেট নিয়েছিলাম, অ্যারাবিয়ান শশা, অ্যারাবিয়ান শশার বীজ। এটা অনলাইন থেকে নেওয়া টেস্টের জন্য, যেহেতু আমি পাঁচ হাজার গাছ লাগাবো শশার, এর জন্য একশো একশোর মতো বীজ নিয়েছি টেস্ট করার জন্য। এক গ্রাম বীজের দাম প্রায় তিনশো টাকার মতো নিয়েছে, অবশ্যই বেশি নিলে কম হবে, তো সেভাবে আর কি নেওয়া। এখন এই বীজগুলো আমি সব প্যাকেটগুলো কাটবো, কেটে একসঙ্গে করব। সাবধানে কাটবেন, বিচিগুলো ছড়ানো ছিটানো থাকে তো, অল্প বিচি ছড়ানো ছিটানো থাকে। এইভাবে বিচিগুলো সুন্দর করে এর ভিতরে দিতে হবে। প্রত্যেকটা বীজ দেখতে হবে। এখানে একটা প্যাকেটে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ পিসের মতো বিচি পাওয়া গেছে। আমি একশো পিসের মতো আর কি ইয়ে করব, চারা উৎপাদন করব। আমার এখন বিচিগুলো প্রায় প্যাকেট থেকে ঢালা শেষ। এখন আমি এক ধরনের বিষ আছে এর সঙ্গে দিব। এর পরবর্তীতে সেটা হচ্ছে হাদাক। হাদাক এক ধরনের পাউডার বিষ, এটা বীজের সঙ্গে বীজের সঙ্গে লাগাতে হয়। বীজের সঙ্গে লাগালে বীজ পোকামাকড়ে খায় না। হালকা করে দেবো, যেহেতু বীজ তিন গ্রাম বীজ অল্পই দিলাম। দিয়ে একটু পানি দিতে হবে, হয়তো পাঁচ দশ ফোঁটা পানি দিলেই হয়ে যাবে। একটু পানি দিচ্ছি এখন আমি, হ্যাঁ, অল্প করে পানি দিতে হবে, কোনো রকম ওর গায়ে ওষুধটা মিশে যায় এই এরকম দিতে হবে। এবার আমার বিচিগুলো দেওয়া সব মেশানো হয়ে গেল। এখন আমি সুন্দর করে এক একটা করে বীজ এর ভিতরে দিব। ভালো করে লক্ষ্য করে দেখেন, এক একটা করে বীজ, অনেক ছোট বীজ তো, এক একটা করে বীজ প্রত্যেকটা সেলের ভিতরে একটু চেপে চেপে দিচ্ছি। যেহেতু আলতো করে জৈব সার, কোকোপিট আর হালকা মাটি দেওয়া, ওর ভিতরে আঙ্গুল দিয়ে মাঝ বরাবর চেপে দিতে হবে। লক্ষ্য রাখতে হবে একটা সেলের ভিতর একটাই বীজ যাবে। এটা আপনি যেভাবে মানে সাধারণত অনেকে সোজা করে দেয়, কেউ উল্টো, মানে বিভিন্ন সিস্টেমে দেয়। আমরা আড়ো করেই সাধারণভাবে শোয়ায় শুয়ে রাখার মতো এরকমভাবেই দেয়। আমাদের এদিকে যেভাবে বলে আমরা সাধারণত এভাবেই দেয়। আসলে প্রত্যেকটা কাজ করে তারপর প্র্যাকটিক্যালি শিখতে হয়। তো এখন আমরা এভাবে দিচ্ছি। আর আগামীতে এর চারা কেমন হলো, কিভাবে রোপণ করতে হবে, এভাবে সব কিছু দেখাবো। এটা আমার প্রজেক্ট। এখানে মাছ চাষ, সবজি চাষ, গলদা বাগদা, হরিণা, নদীর অনেক ধরনের মাছ, ধান সব চাষ হয়। এটা প্রায় পাঁচশো শতকের একটা প্রজেক্ট। আমি নিজেই দেখাশুনো করি, কিছু লোকজন নিয়ে তাদের দিয়ে কাজ করাই। নিজেও কিছুটা যেগুলো তাদের দিয়ে করানো সম্ভব না সেগুলো আমি নিজেই করি।
এখন আমার বীজগুলো দেওয়া শেষ হয়ে গেল। এবার আরও কিছু সার ওর উপর ছড়িয়ে ছিটিয়ে দেব, দিয়ে হালকা চেপে দেব, হালকা চেপে দেব। এই যেভাবে দিচ্ছি লক্ষ্য করে দেখবেন, এভাবে ছড়িয়ে ছিটিয়ে দেব। এভাবে বেশি চাপ দেওয়া যাবে না, হালকা করে চাপতে হবে। যে আঙ্গুলের চাপ দিয়ে যে গত ইয়েটা হয়েছিল, ডিপটা হয়েছিল, ওই ডিপটা বন্ধ করে দিয়ে সুন্দর করে আস হাত দিয়ে টেনে সমান করে কিছুটা বোঝা যায় সেলগুলো আলাদা আলাদা, এরকম একটা পরিবেশ করে দিতে হবে। আর সবসময় লক্ষ্য রাখতে হবে খুব ঝরঝরে হতে হবে। হ্যাঁ, এই জৈব সারগুলো, এইটা আমার নিজের তৈরি জৈব সার। এটা গোবর দিয়ে জৈব সার তৈরি করা, দুই বছর রাখা বস্তার ভিতর ছায়াযুক্ত জায়গা রেখে রস নষ্ট করে শুকানো, এটাই প্রকৃত জৈব সার। জৈব সার হচ্ছে মাটির প্রাণ। এখন আমরা এই ট্রেতে পানি দেব। পানিটা একটা জার, আমি সাধারণত ছোট করে একটা পদ্ধতি তৈরি করে নিয়েছি। একটা কৌটার অর্ধেকটা কেটে ছোট ছোট করে ছিদ্র কেটে সুন্দরভাবে এইভাবে ভিজায় দিতে হবে। ভিজায় দেওয়ার পর এই সেলের তলে ছোট ছোট ছিদ্র আছে, পানি বেশি হইলে এখান থেকে চলে যাবে, তারপরও বেশি পানি না দেওয়াটাই ভালো। এরকম হালকা ভিজে যাবে, এরকম রাখতে হবে। এখন কাজ প্রায় শেষের পথে। এখন ছায়াযুক্ত জায়গায় রাখতে হবে, তবে একটু চেষ্টা করতে হবে ঢেকে রাখতে হবে, একটু ওই একটু আর্দ্রতা পেয়ে যেন ইয়ে হয়ে যায়, ওম ধরনের এরকম হয়। তো আমার ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।